সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমারে বিয়ে করতে চাও কেন? পয়সা খাওয়ার জন্য? ছোট লোক ফকিরের বাচ্চা। আর লেভেলে তো যাইতে হবে। একটা মানুষকে বিয়ের প্রস্তাব পাঠাইতে হলে, বিয়ের কথা বলতে হলে লেভেলে যাইতে হবে। আমার লেভেল কোথায় আর ফকিরের বাচ্চাগুলোর লেভেল কোথায় দেখেন। থার্ড ক্লাসের বস্তির করে বস্তিগুলো মেজাজটাই খারাপ করে।
ঠিক তনি আপুকে বিয়ে করতে চায় ফকিন্নির বাচ্চারা, ফকিন্নির বাচ্চা হইয়া তুই তনি আপুকে বিয়ে করতে চাস? টাকা খেতে চাস, টাকা খেতে চাস, না লোভ জাগছে যে বুড়াটা মারা গেছে আর তনি আপুকে বিয়ে বিয়ের কথা বিয়ে করে হেলাই। ফকিন্নির বাচ্চারা তনি আপুকে বিয়ে করবে কারা জানোস? যাদের বড় বড় ধন আছে, মানে ধন সম্পদ আছে, তারা তনি আপুকে বিয়ে করবে। তনি আপু এত এত উঁচু পর্যায়ে কিভাবে আসে জানেন? অনেক কষ্টের কথা, অনেক স্ট্রাগল করে এত দূরে এসেছে জানোস? নিজের যৌবনটাকে মানে মাটি চাপা দিয়ে বুড়া জামাইয়ের সাথে বিয়ে বসেছে, যে কিনা পারে না তার সাথে সে সংসার করেছে, এবারে তাকে বিয়ে করতে যায়, এত বড় সাহস হয়েছে এবারে তনি আপুকে বিয়ে করবে। আমাদের তনি আপুর বিয়ে করবে কারা? যাদের বড় বড় ধন আছে, মানে ধন সম্পদ আছে, তারাই শুধু তনি আপুকে বিয়ে করবে, আর কেউ তনি আপুকে বিয়ে করতে পারবে না, বলতে পারবো না। ফকিন্নির বাচ্চারা তনি আপুকে বিয়ে করতে চাই, তনি আপুর টাকা দেখছো না, টাকা দেখছো, আর আরেকটা জিনিস দেখছো না, ওই যে নাফানাফি করে নাফানাফি করে, যাকে নাফানাফি করে, মানে ওই দিলেও দেখছো না, যে বড় বড় দেখছো, আরে দেখে তোমার পাগলা গেছে গো, মানে খাওয়া বাদে অত সোজা না, অত সোজা না। তনি আপু যে সেই মানুষ না, সে বড় বড় ধন ছাড়া বিয়ে করবেই না, মানে বড় বড় ধন সম্পদ ছাড়া বিয়ে করবেই না। এ তনি আপুকে বিয়ে করতে বিয়ে বিয়ে করতে চায়, বেলজ্জা বেসরম পুরুষ মানুষ। আপু আপনি কেউ বিয়ে করবে না, আপনি চালিয়ে যান, চালিয়ে যান। চ্যাংড়া একটা জামাই ফেলি ওটা হাতে বিয়ে বসে নেন পকুত কিরে, দেখবেন বড় বড় জায়গার ধন সম্পদ আছে, ওটা বিয়ে করবেন, আপনাকে ফকির মেশিক বিয়ে করবেন, আপনার টার্গেট ওটা, ঠিক আছে? আর তনি আপু আর একটা কথা কয়ে দেয়, ঠিক আছে? এবার আপনাকে একজন বিয়ের কথা বলতেই পারি, আপনি না করে দেবেন, এই লাইভে এসে গালাগালি শুরু করে দিচ্ছে। পরিবেশ নষ্ট করেন না, পরিবেশ নষ্ট করলে কিন্তু কট খেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু শেখ হাসিনার দেশ না, যা বলবেন তাই শুনে অ্যারেস্ট করে নিয়ে যাবে, এটা কিন্তু শেখ হাসিনার দেশ না, এখন ডক্টর ইউনূসের দেশ। পরিবেশ নষ্ট করেন না।